রফিকুল ভাই, কটা হলো শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত হলো ভাই এগারোটা, এগারোটা
এগারোটা। আচ্ছা, একটা গাভী, দশটা ষাঁড় গরু।
আর দশটা সার গরু। জি ভাই,
আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এখানে?
এখানে দামের মধ্যে আছে হাইয়েস্ট আছে আপনার বাহাত্তর হাজার পাঁচশো, আর নিচে আছে ছাপ্পান্ন হাজার,
হ্যাঁ, বাহাত্তর হাজার পাঁচশো, আর নিচে আছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার থেকে বাহাত্তর হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার। হ্যাঁ, এর মধ্যে আছে আপনার ষাট বাষট্টিও আছে, আটান্ন আছে।
আচ্ছা, আমাদেরকে আমরা তো হাটের মধ্যে কয়েকটা দেখেছি কেনা।
হ্যাঁ জি জি,
এই যে এই জোড়াটা, এটা তো জোড়া ছিল মনে হয়, একটা জোড়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ জোড়া ছিল। জি জি, এটা পাঁচপান্ন, এই যে বাহাত্তর হাজার পাঁচশো বললাম,
কত কিনছেন এই জোড়াটা? হ্যাঁ, এক এক লক্ষ পাঁচপান্ন।
পাঁচপান্ন।
যে দামটা আপনি হাটের মধ্যে বলছিলেন ভিডিওর মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মাঝে ওইটাই আর বাড়ায়নি, এক টাকা বাড়ায়নি।
এক টাকা বাড়ান নাই।
ওই পাঁচপান্ন বলছি, শেষে তখন ওই পাঁচপান্ন নিয়েছি।
আচ্ছা,
কারণ ভাই ওরা এইবার ধরে তিনবার আসলো, কি কারণে আসতেছে, নিয়ে যাই লাভ করে আবার আসতেছে।
হ্যাঁ, এটাই তো। আচ্ছা,
কিন্তু বেশি দামে কিনলে তো লাভ হবে না ভাই, তার কিনা কাছে লাভটা, কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ হবে না।
লাভ হবে না। ভাই, আপনারা এগুলো নিয়ে গিয়ে কতদিন রাখেন বা কিভাবে বিক্রি করেন আসলে?
না, এর আগে যেগুলো নিচে এগুলা আট মাস আমরা রাখছি, ঈদের সময় সব বিক্রি করছি।
আচ্ছা,
আর এগুলো এখন তিন মাস রাখবো, তিন মাস পরে বিক্রি করে আবার ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখলে আবার আসবে।
তিন মাস আবার আসবে। তো কেমন মনে হলো আজকের বাজারটা আপনাদের কাছে?
মোটামুটি অত ভালো না অত খারাপও না, মোটামুটি আছে।
আছে
মোটামুটি আছে। মানে এই এগুলো নিয়ে গিয়ে বিক্রি করে
গ্রামের হাট তো,
তিন মাস লালন পালন করব, তারপরে তিন মাস পরে আবার আসবো
আবার আসবে, রেজাল্ট অবশ্যই আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আছে হচ্ছে টোটাল দশটা ষাঁড় গরু। দর্শক, আমরা একটু দেখিয়ে দিই।
দশটা সার একটা গাড়ি।
হ্যাঁ, এই যে ষাঁড় গরুগুলো যেগুলো কেনা হয়েছে জাবর হাটে, আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে হাটের মধ্যে তারা কিভাবে কিনছেন সেই তথ্যগুলো আমরা আপনাদের দেব।
জিনিস এগুলো জিনিস,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে বুধবার, আপনারা জানেন প্রতি বুধবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো কি দরে আজকে এখানে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেই। আমরা দেখছিলাম এখানে দুটি গরু নিয়ে দরদাম চলছে।
এটা জিনিস জিনিস।
এগুলা জিনিস না?
হ্যাঁ, এটা লস, আজ লসের ভান্ডার।
কত চাইছিস?
দাম চাইছি ভাই সত্তর, একশো সত্তর, ষাট ভাঙতে বলতেছি।
একশো সত্তর। আর কত কইল ওনারা? একশো ষাট ভাঙতে বলতেছে। দর্শক শুনছেন, দুইশোর গরু,
এগুলো দুইশোর গরু ভাই। হ্যাঁ, বাজার কম বেদাই রেট কমে গেছে।
দুইশোর গরু। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কত বলছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কত বলছেন?
এ ভাই, এটা তো ওরা দাম চাচ্ছে মেলায়, হ্যাঁ একশো সত্তর চাচ্ছে, আর আমি বলছি পঁচপান্ন।
হ্যাঁ, একশো সত্তর। হ্যাঁ, পঁচপান্ন, মানে ষাট ভাঙায় জোড়া একশো পঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ, ষাট ভাঙ জোড়া।
এটা জি, এই
একশো পঁচপান্ন।
আমি যেই দাম চাইছি
কি ভাইরা আসছে?
ভাই আসলো এই এই এইবার ধরে তিনবার
আসসালামু আলাইকুম। তাই? কেমন আছেন আপনি? কোথা থেকে আসছিলেন? চাঁদপুর থেকে। বাজার কেমন আজকে?
আছে মোটামুটি কেনার মতো আছে।
মোটামুটি কেনার কেনা হয়েছে কি দুই ওকে দু একটা হয়েছে এখন পর্যন্ত?
ছোট হাট হিসাবে, ছোট হাট হিসাবে ঠিক আছে। হাই একটা সেট করছে।
একটা ষাট করছেন। আচ্ছা, সব কি দেশির মধ্যে?
আর দেশালের মধ্যে সাইওয়াল, হ্যাঁ এই কোয়ালিটির।
আচ্ছা, দেশাল শাহিওয়ালের মধ্যে এই কোয়ালিটির মধ্যে কিনছেন। দর্শক দেখি আমরা আরো কিছু গরুর তথ্য নেব এবং আপনাদের দেব। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে এবং আপনারা দেখছেন এখানে যে
আমি আছি বলতে পরে না, আমি আসুন বোন নিয়ে যা লস চাইছি, জানি তো মাল কি রকম দিচ্ছি, বোন নিয়ে যা লস চাইছি ওগুলো আমার গরু টিভি আছে। এ ভাইকে মাল দিয়ে মিলাই রেট কর। হ্যাঁ না লোক সমস্যা নেই, লোক আছে। হ্যাঁ দিব ভালো আমি।
বন্নি হাজার। দেখি আমরা অন্য পাশে কি গরু দেখছেন।
তাইলে হবে
দেখে গেল গোটা বেচা আছে, কত দামে বেচা হবে হবে
যা হোক এখন কেমন বলবেন এখন। এইটা আমি ছিয়াত্তর পঁচাত্তরে গরু বাড়ে, অত দাম চাইলে কি হবে?
না বাবা, কত দিব তুই? দাম কয়েক, দাম করে দেবো নিবে, দাম কয়েক।
অত দাম চাইলে হবে কি আছে?
গরু দাম দিচ্ছে তো, গরুর হাত হাত একবারে গরুর চাম দেখ, গরু হলে হবে না। হ্যাঁ এ বুঝা না, দেখে
কত চাইছেন এটা?
দাম চাইছি পঁচাত্তর, লাস্টে তেহাত্তর।
লাস্টে তিয়াত্তর, লাস্টে তিয়াত্তর। কোনটা দাম হচ্ছে কোনটা? ও বাবা, এই গরুটা সামনে দিল তো।
গোটা আগে নিয়ে না না আইনে আর কাদা কই না, মুই তোর কথা আর বাকি আর কাদা কই না, আর কাদা কই না, আর কাদা কই না, তো তুই একটা টাকা বাড়াই দিবি, আর কাদা কই না। না তাহলে হবে না, তাহলে বাদ একটা টাকা বাড়াই না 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 ঠিক আছে, মোর কিন্তু কিনা শেষ।
না না ঠিক আছে, না না তোর মুখখান দেখা না, তোর মুখখান দেখা
কিনে এক মুই এক ধাগুলা মুই এক ধাগুলা কিনে মোর কাল দুটো আঠারোটা বাড়ি আর তিনটা কিনিবা আছে, একটা কিনা আছে আর দুটা কিনে পারা।
তুই তো গোটা ছয়ের উপর দিতে এটা দাম দেখা।
এই জোড়াটা হলে নিতে হবে।
কত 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 বলছো?
দেন দেন দেন
এটা কত বলছো? কত বলছো?
ওটা পালাই দিবা হবে
হ্যাঁ কত বলছো?
ভাই,
হ্যাঁ ওটাকে পাল দিবা হবে।
এটা ছেষট্টি হাজার পাঁচশো বলছি।
ছেষট্টি হাজার পাঁচশো। ছেষট্টি হাজার পাঁচশো। দেখি
আসেন, এটা চলে না ভাই?
এটা কি হয়েছে?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই, এটা সাতষট্টি নেছে ভাই।
কত এটা? সাতষট্টি হাজার।
জি ভাই, আগর আছে, সাইওয়াল যাতে গরু কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাতষট্টি হাজার।
আরে মাল আছে, ঘর ঘরা নিয়ে যাবে। গরু কটা কিনবো? আর গরু আছে রে, গরু আছে, মাল আছে।
আমার কিনেও শেষ, কালকে আঠারোটা কিনছি,
তা আমার কিনে না দে।
আঠারোটা কিনছি আর দুটা তিনটা কিনে শেষ।
আর ওটাও নে, আমার দুইটা গরু আনছি আরিয়া।
দে দিলে দে না ভাই, দে ভাই। বা
ভাই ভাই দেবা দেবা দেবা।
কত বলছেন? কত বলছেন?
ছেষট্টি বলছি।
ছেষট্টি হাজার।
তোর কি তোর তোর সাতটা দেখি মোটা দেখি।
ছেষট্টি হাজার।
কেন তো দেখো তো ওই দামে গরু, এটা ভালো না ওইটা ভালো, দেখবি তোরা ওইটা নিচে, ওইটা ভালো না এটা ভালো, আমার আর কোনো কথা আছে? কি আছে ওটা?
তারা দিল না, একটু ধুয়ে নেন না, ধুয়ে নেন ওটা। কি এটা হলো? এটা হলো কত?
হ্যাঁ ভাই, এটা ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। দর্শক শুনছেন, ছেষট্টি হাজার পাঁচশো। আমরা দেখছি,
এদিকে আসেন এক মিনিট
এখানেও দেখছি আরেকটি।
ভাই, আমরা মাউরিয়া ভাই, আমরা ধীরে ধীরে কিনে দেখি শুনি।
হ্যাঁ কি হয়েছে?
উনি বলছে ভাই মাউরিয়ার মতো দাম করিস কে? ভাই আমরা মাউরিয়ায়, কারণ আমরা দেখি শুনি মাল কিনতে হবে, কারণ চিপে মালটা না কিনলে ভাই লাভ হবে না ভাই।
হ্যাঁ মাউ হ্যাঁ লাভ হবে না।
তোলা লোক কইলে তোকে কেনে কই না, তুই তো মাউরিয়া না, ওই জন্য তোকে মাউরিয়া কই না।
ওই যে কম দামে, কম দাম বলছি ওই জন্য মাউরিয়া বলছি আর কি, ওই জন্য মাউরিয়া বলবো।
আচ্ছা কম দাম বলছেন, ওই কারণে মারিয়া বলছে। আচ্ছা দর্শক শুনছেন, এটা কত চাইছে? কত চাইছে?
বাহাত্তর চাচ্ছে,
বাহাত্তর চাচ্ছে, বাহাত্তর চাচ্ছে।
পাঁচশো বারো
কত বলছেন?
একশো।
একষট্টি।
ওইটা দাদিয়া দাদিয়া দাদিয়া
মন চাপ না, কিন্তু তুই তো মন ধোয়া বাড়ি নাই। আজ এই টাকা পড়ে যাবে, এই তুই না দেখে ওইলা কি ওইলা দেখেছি তুই আপনার কইলা নয় ছয় হিসাব করি কেন করে দিব।
দে তো দে তো তাহলে
কত বললো?
লাস্টে পঁয়ষট্টি ভাঙতে বলছি
লাস্টে পঁয়ষট্টি ভাঙতে বলছিস।
গরু এই বিয়াই, গরু দুটো লে, এই বিয়াই গরু দুটো লে যা, লে যা। যে দামটা চাইলি গরু নিয়ে লস চাইলি, বুঝলে না?
ভাই, সমস্যা আছে ওইখানে।
গরু দুটো লে যা।
ভাঙি কত দিবি? এ ভাই লাম্পি দাগ আছে,
কিসের দাগ আছে?
লাম্পি লাম্পি
লাম্পি একটু হালকা করে লাম্পি আছে তো ভাই।
ও,
মহাজনটা এটা পছন্দ করে না, লাম্পি লাম্পি দাগ সমস্যা নাই, মাংস লাগে বেচবো। আর কুরবানিতে বিক্রি করতে হবে এটা না, তিন মাস পালবো বিক্রি করবো শেষ। হ্যাঁ বলছি না, না হবে না ভাই।
কত চাইছেন চাচা? হ্যাঁ, সত্তর, সত্তর হাজার।
কত কয়
নিবে নিবে নাই?
এইটা টাকা দেওয়া এক হাজার।
হয়েছিলি না এত কথা ও তো না দেখছি না দিলে একটা বাচ্চা দেখ না, আনাকে দিয়ে আনাকে কোথায় যাওয়া।
এটা কত কত চাই? কত?
এটা সাতষট্টি যাচ্ছে।
সাতষট্টি।
হ্যাঁ আমি ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে বলছে, সাতষট্টি চাচ্ছে, ষাট ভাঙতে বলছে। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছে চাঁদপুরের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এটা বাচ্চা নেই ভাই, ছোট ছোট।
বাজারের পরিস্থিতি কি আজকে?
বাজারে পরিস্থিতি ভাই আছে কম আছে।
কম আছে, কম আছে।
হ্যাঁ বাজার কম আছে।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চাঁদপুরের খামারিরা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।